Gopal সোনার মিষ্টি লীলা চ্যানেলে তোমাদের অনেকটা স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মানা হয় অক্ষয় তৃতীয়ায় যে কোনো কাজ যেটা অক্ষয় হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, অক্ষয় তৃতীয়া কবে পড়েছে? অক্ষয় তৃতীয়ায় কিভাবে করা হয় লক্ষ্মী গণেশের পুজো? পুজোর ঠিক শুভ মুহূর্ত কখন? এই দিন ঠিক কি কি করণীয় যা করতে পারলে মা লক্ষ্মী এবং ভগবান গণেশের আশীর্বাদ আমাদের গৃহে চির অক্ষয় হয়ে থাকবে? এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি মন দিয়ে শুনে রাখো। আমি আশা রাখছি ভিডিওটা তোমাদের খুবই উপকারে আসবে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। শুক্লপক্ষের এই তৃতীয়া তিথিটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিথিতে কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে অক্ষয় তৃতীয়ার দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে, তাই এই দিনটি অত্যন্ত শুভ বলে মানা হয়। এবছর বাংলায় 16ই বৈশাখ 1432, ইংরাজির 30শে এপ্রিল 2025 বুধবার পড়েছে অক্ষয় তৃতীয়া ব্রত। তিথি শুরু হচ্ছে বাংলার 15ই বৈশাখ 1432, ইংরাজির 29শে এপ্রিল 2025 মঙ্গলবার সকাল 5টা বেজে 31 মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে বাংলার 16ই বৈশাখ 1432, ইংরাজি 30শে এপ্রিল 2025 বুধবার দুপুর 2টো বেজে 12 মিনিটে। অক্ষয় তৃতীয়া পুজোর শুভ মুহূর্ত হচ্ছে বাংলার 16ই বৈশাখ 1432 এবং ইংরাজি 30শে এপ্রিল 2025 বুধবার সকাল 5টা বেজে 58 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই দিন শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা শ্রীধাম পুরীতে টানা 21 দিন ব্যাপী চন্দন যাত্রা পালিত হবে। এই দিন পরশুরামের জন্ম হয়েছিল এবং দেবী গঙ্গা মর্তে এসেছিলেন। শুধুমাত্র ব্যবসা ও ব্যবসায়িকের জন্য নয়, এই দিন গৃহেতে পুজো করলেও অনেক ফলদায়ক হয়। বিশেষ করে ব্যবসায়ীদের কাছে অতি শুভ দিন এবং অতি শুভ মুহূর্ত। যারা এই দিন নতুন ব্যবসা খুলবে ভাবছ, তাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ। নতুন হালখাতা শুরু করার দিন। পয়লা বৈশাখের মতো এই দিনও হালখাতা করা হয় দোকানে দোকানে। সেই উপলক্ষে দেবী লক্ষ্মী গণেশের পুজো করা হয় এই দিন। এই দিনে সোনা কেনাও অত্যন্ত শুভ মানা হয়। এই দিনে ধনসম্পদ ক্রয় করলে তা কখনো ক্ষয় হয় না। সেই বিশ্বাস থেকেই এই দিনে সোনা কেনার রীতি রয়েছে। অক্ষয় তৃতীয়াতে সৌভাগ্য এবং সাফল্য বয়ে আনে বলেই ঘরে ঘরে লক্ষ্মী গণেশের আরাধনা করা হয়। প্রথমেই যে জায়গায় ঠাকুর বসানো হবে তাকে আগে থেকেই ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। তারপর সেখানে আলপনা দিয়ে রাখতে হবে। তারপর একটি কাঠের জলচৌকির ওপর লাল রঙের কাপড় বিছিয়ে তার ওপর মাতা লক্ষ্মী ও ভগবান গণেশকে বসিয়ে নিতে হবে। বাড়িতে যদি গণেশ বা লক্ষ্মীর মূর্তি না থাকে তাহলে সেই দিনকে বাজারে অনেক সুন্দর সুন্দর লক্ষ্মী গণেশের মূর্তি পাওয়া যায়, চাইলে নতুন ঠাকুর কিনেও আনা যায়। এরপর মায়ের সামনে একটা ঘট বসাতে হবে। এর মধ্যে আমের পল্লব যেমন সচিব ডাব বা একটা কলা দিতে হবে। আর পান দিতেও ভুলবে না, না পারলে হরিতকিও দেয়া যেতে পারে। এরপর ঘরটি সুন্দরভাবে সাজিয়ে লক্ষ্মী গণেশের সামনে বসিয়ে দিতে হবে। ঘটের ওপর একখানি লাল চেলি ও চাঁদমালা দিতে হবে। এরপর একখানি নতুন লাল পাটার খাতা নিতে হবে, সাথে একটি লাল পেনও নিতে হবে। সেই খাতায় প্রথম পৃষ্ঠায় তেল ও সিঁদুরের মিশ্রণ এবং হলুদের গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হবে এবং ওপরে 5টি সিঁদুরের ফোঁটা এবং 5টি হলুদের ফোঁটা দিতে হবে এবং 1 টাকার একটা কয়েন নিয়ে সিঁদুরের মিশ্রণে ডুবিয়ে খাতার প্রথম পৃষ্ঠায় 5টা ছাপ দিয়ে নিতে হবে এবং লাল পেনটা দিয়ে মাতা লক্ষ্মী নমঃ এবং সিদ্ধিদাতা গণেশাই নমঃ সেই খাতার মধ্যে লিখতে হবে। ওই মঙ্গল খাতাটা লক্ষ্মী গণেশের সাথে পুজো করে নিতে হবে এবং পুজোর পরের দিন ওই খাতাটা ব্যবসা প্রতিষ্ঠানে ঠাকুরের জায়গায় রাখতে হবে। সবশেষে মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে সাধ্যমতো ভোগ নিবেদন করতে হবে, যেমন চিড়ে, বাতাসা, খই, লাড্ডু দিতে পারলে খুব ভালো হয়। এরপর হাত জোড় করে প্রণাম মন্ত্র বলে পুজো সম্পন্ন করে নিতে হবে। এবার বলি বন্ধুরা, এই পুজোর দিনে কি কি করণীয় আছে যা করতে পারলে মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আমাদের গৃহে সংসারের ভাণ্ডার পরিপূর্ণ হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনটিকে বিশেষ করে দেবী লক্ষ্মীর দিন বলে মনে করা হয়। তাই এই দিন সৌভাগ্য এবং শুভ ফলের জন্য দেবী লক্ষ্মীর প্রিয় ফুল পদ্ম দিয়ে পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি এই দিনে কোনো গরিব শিশুদের খাবার দান করেন তা দ্বিগুণ শুভ ফল পাওয়া যায়।
এবং এই শুভ ফলাফলের প্রভাবে নিজের সন্তানের কখনোই অন্নের অভাব হয় না। এছাড়াও এই দিনে জপ তপস্যার সর্বোত্তম ফলাফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়াতে যে কোনো নতুন কাজ শুরু হলে সেটা অবশ্যই শুভ ফলদায়ক হবে এবং এই দিনে শুভ কাজ শুরু করলে জীবনে অনেক সাফল্য পাওয়া যায় বলে মনে করা হয়। তাই এই দিন যত বেশি ভগবানের নাম স্মরণ করা যায় এবং কম কথা বলা যায় ততই মঙ্গল। অনেকে অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কিনে থাকে, এটাও খুবই শুভ। তবে সোনা কিনতে না পারলে মাটির নতুন কলস এবং পেতল কেনাও খুবই শুভ। তাই এই শুভ দিনে গণেশ ও লক্ষ্মী পুজো করলে ধনসম্পদ ও সৌভাগ্য চির অটুট হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ছিল ছোট্ট ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবে সাথে থেকো, আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা এই ভিডিও দেখে উপকৃত হবে আর অনেক কিছু জানতে পারবে। আর কমেন্টসে অবশ্যই লিখে যেও জয় মা লক্ষ্মীর জয় আর জয় গণেশের জয়।